হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকালে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে বেলা 10:30। আর আমার মেয়ে এখন স্কুলে গেছে, আমার বর দিতে গেছে। সকালে আজকে কিছু টিফিন করিনি, আজকে কিছু টিফিন করা হয়নি। ছাতু গুলে দিয়েছি, মেয়ে আর বর ছাতু খেয়ে গেছে। আর আমিও আমার জন্য ছাতুগুলো রেখেছি, ছাতু খাবো এখন সকালে। একবার দুপুরে রান্না করব, রান্না বান্না করে ভাত খাবো। এবেলা এখন আর কিছু করবো না সকালে টিফিন। ঘটের সামনে দেখুন বন্ধুরা আলপনা দিয়েছি, আজকে বৃহস্পতিবার। কে কে আমার মতন এরকম বৃহস্পতিবার ঘটের চারধারে আলপনা দেন কমেন্ট করে বলবেন। আমি ভালো পারি না, ভালো হয়নি সেরকম আলপনা দিতে পারি না, যেরকম পারি আমি সেরকম দিয়েছি বন্ধুরা। আর এই জায়গাটা তেল তেলে ভাব, জায়গাটা কীরকম, তাই ভালো হচ্ছিল না। হাই বন্ধুরা, সারাদিন আপনাদের সঙ্গে আজকে কোনো ভিডিও শেয়ার করিনি আমি। আজকে বৃহস্পতিবার, জানেনই তো প্রত্যেক মেয়েদের ঘরে সংসারের কাছ থেকে বৃহস্পতিবার, তার মধ্যে বৃহস্পতিবার একটু চাপটা বেশি থাকে, তাই আমি আপনাদের আজকে সকাল থেকে কোনো ভিডিও দিতে পারিনি। এখন আমি পুজো দিতে এসেছি, এখন আমি সেই ভিডিওটা করছি, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আর আমার সিংহাসনটা সাজানো কীরকম হয়েছে বন্ধুরা আপনারা বলবেন। এইগুলো সিংহাসনের মধ্যে যে জবা ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের গাছে, আর গাঁদা ফুল এগুলো কিনেছি, আর টগর দু রকমের জবা এগুলো আমাদের গাছের, আর নীলকণ্ঠ আর গাঁদা ফুল দেখেছেন, এগুলো কিনে এনেছি আজ বৃহস্পতিবার বলে। আর কীরকম লাগলো ভিডিওটা আপনারা বলবেন। বন্ধুরা অনেকটা সময় প্রায় পার হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার, এমনি আমার পুজো দিতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই পুজোর পরে একবার রান্না সরাসরি আমি রান্না করতে চলে গেছি। আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করিনি, একবারে রান্না করার পরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি কী কী রান্না করছি আপনাদের সেটা আমি দেখাচ্ছি। আজকে দুপুরে রান্না করেছি গাঠি কচু তরকারি, গাঠি কচু তরকারি করেছি রান্না। আর করেছি কালকে মুসুর ডাল ছিল, ওই জন্য ডাল আর করিনি, এটা দিয়ে আজকে হয়ে যাবে। আর করেছি গরম গরম পেঁয়াজি করেছি, এখন খাওয়ার সময় ভেজে নিয়েছি গরম গরম। কে কে পেঁয়াজি ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আর এখানে রয়েছে ভাত।
এটাই আজকে আমাদের দুপুরে মেনু ছিল। এখন আমরা খেতে বসে যাব। আপনারা চলে আসুন বন্ধুরা, আপনাদের প্রত্যেকে নিমন্ত্রণ রইল আমাদের বাড়িতে, আপনারা চলে আসুন। বন্ধুরা দেখুন আমি পায়ে আলতা পরেছি, কীরকম লাগছে দেখতে। আমি সকালবেলা পরতে পারিনি, তাই এখন পরে নিলাম। বন্ধুরা এখন আমি সন্ধে দিয়ে দেব। আর আমি এখন শাড়ি পরে নিয়েছি, নাইটিটা পাল্টে নিয়েছি, কারণ খাওয়া দাওয়া করেছি, ওটা পরে পুজোটা দেওয়া যাবে না, কীরকম একটা লাগে। তাই আমি বিকালবেলা সন্ধে দেওয়ার সময় আমি যতটা সম্ভব পারি আমি জামা কাপড়টা চেঞ্জ করে নিই। আর সকালবেলা খুব তাড়াহুড়া ছিল, তাই আমি শাড়ি পরে পুজো দিইনি, নাইটি পরে পুজো দিয়ে নিয়েছি। আর এখন আমি সন্ধ্যার সময় নাইটিটা পাল্টে এখন আমি শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরে আমাকে কীরকম লাগছে বন্ধুরা বলবেন আপনারা প্রত্যেককে। আর আমার মতন কে শাড়ি পরতে ভালোবাসেন বলবেন আমাকে কমেন্ট করে। আর এখন আমি লক্ষ্মীর পাঁচালিটা সকালবেলা পড়তে পারিনি, বৃহস্পতিবার তো জানেনই প্রচণ্ড প্রত্যেকেরই, প্রত্যেক মেয়েদেরই প্রচণ্ড সকালের দিকে খুব চাপ থাকে, তার মধ্যে বৃহস্পতিবার সংসারে রান্না বান্না পুজো আশরা সব থাকে। তাই আমার আর সকালবেলা লক্ষ্মী পাঁচালিটা পড়া হয়নি। এখন আমি লক্ষ্মী পাঁচালিটা পড়ে নেব। এবার ঠাকুরকে ধূপধুনা দেখিয়ে নেব। উপরে দেখুন কালী মায়ের একটা ছবি রয়েছে, ওখানে ধূপধুনা দেখিয়ে নিচ্ছি। আর এখানে আমার শাশুড়ি মায়ের ছবি রয়েছে, এখানে একটু তাই ধূপধুনা দেখিয়ে নিচ্ছি। এবার প্রদীপ দেখিয়ে নেব। এবার আমি লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নেব। লক্ষ্মীর পাঁচালিটা আমি পড়ি, আপনারা আমার বন্ধুরা সাথে থাকেন, আমার পাশে থাকুন, আমার ভিডিওটা দেখতে থাকুন। আর আপনারা প্রত্যেকে কেউ ভিডিওটা পুরোপুরি দেখবেন বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা ভিডিও স্কিপ করে কেউ দেখবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, যারা পুরনো বন্ধু, তারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আর আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকেন, ভিডিওতে আরও নতুনত্ব কিছু দেখতে পাবেন। তাই আপনারা আমার ভিডিওটা, তার জন্য আপনাদের ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। লক্ষ্মীর পাঁচালি পড়া হয়ে গেছে। এবার আমি লক্ষ্মীর পাঁচালি পড়ার সময় হাতে ফুল দুব্বো নিয়েছিলাম, ওগুলো আমি লক্ষ্মীর পাঁচালি পড়ার পরে ঠাকুরের পায়ে আমি ওগুলো অর্পণ করে দিলাম। আর তারপরে আমি এবার এখন উনুন দিয়ে নেব।
এবার ঠাকুরের বাটাগুলো নামিয়ে নেব, নাহলে বন্ধুরা পিঁপড়ে লেগে যায়, ঠাকুরের বাটার মধ্যে পুরো পিঁপড়ে ধরে যায়। তাই আমি এখন ঠাকুরের বাটাগুলো আমি পিঁপড়ে ধরে যায়, তাই এগুলো নামিয়ে নেব। এবার জল শঙ্খ দিয়ে ঠাকুরের মুখ ধুয়ে দেব। এবার ঠাকুরের ফুলগুলো সব নামিয়ে নেব সিংহাসন থেকে। এবার সব ফুলগুলো একে একে সিংহাসন থেকে নামিয়ে নেব। আর বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না বন্ধুরা। আপনারা আমার পাশে থাকলেই আমি এগোতে পারবো। আপনাদের ভালোবাসা, সাপোর্ট আমার দরকার। হ্যালো বন্ধুরা, আপনারা যেই ছবিটি দেখতে পাচ্ছেন এটা আমার বর টিচার, আঁকার টিচার। ও আঁকার ক্লাস করাতে গেছিলো। ওর ছাত্রছাত্রীরা সব ওর জন্য আজকে জানেনই তো বন্ধুরা, আজকে টিচার ডে, তাই ওরা টিচার ডে উপলক্ষে এগুলো সব করেছে, আজকে দেওয়ালে ছেড়েছে। আর দেওয়ালে যেই হাতের কাজটি দেখেছেন এটা ক্রাফট, এই হাতের কাজগুলো দেওয়ালে যে আর একটা দেখছেন এটাও ক্রাফটের কাজ। এই হাতের কাজগুলো আমার বর ছাত্রছাত্রীদের এগুলো শেখায়, আর এইগুলো ওর ছাত্রছাত্রীরাই নিজেরা করেছে। দেখুন কত সুন্দর, আর কত সুন্দর করে দেখুন বন্ধুরা ওর ছাত্রছাত্রীরা সাজিয়েছে। আর দেখুন ওই যে এখানে কেক কাটছে, ওর ছাত্রছাত্রীরা এটা বাড়িতে তৈরি করেছে নিজেদের হাতে। কত সুন্দর হয়েছে কেকটা দেখুন। আমার বর এটা কাটছে, কেটে এবার সব ছাত্রছাত্রীদের এবার খাইয়ে দেবে। ওরা সামনে আসেনি, ক্যামেরার সামনে আসতে চাইছিল না। আর আমার বরে কি কি হাতের কাজ জানে অন্য আরও ব্লগে আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন বন্ধুরা। আরও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর দেখুন বন্ধুরা, আমার বরকে কি গিফট দিয়েছে ওর ছাত্রছাত্রীরা, সেগুলো খুলছে। আর যারা করেছে ক্যামেরাগুলো হয়তো ছবিগুলো ঠিকভাবে করতে পারেনি, লম্বা করে তুলেছে ছবিগুলো, কারণ ছোটোরা করেছে ছবিগুলো, তাই ঠিকভাবে ছবিগুলো তুলতে পারিনি বন্ধুরা। আর আমার এই ভিডিওতে যদি কোনো কথাবার্তা আপনাদের খারাপ লেগে থাকে, কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোটো বোন বা দিদি মনে করে বা মেয়ে মনে করে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আর যদি কোনো কিছু ভুল হতো সেটা আমাকে ধরিয়ে দেবেন ভুলটা। এই দেখুন গিফটটা কত সুন্দর, এইগুলো ছাত্রছাত্রীরা ওকে গিফট দিয়েছে টিচার ডে উপলক্ষে, কত সুন্দর হয়েছে দেখুন। আমি ভেবেছিলাম আমি একটা পেনদানি কিনবো পেন রাখার জন্য, সেটা আমার আর কিনতে হবে না, কারণ ওর ছাত্রছাত্রীরা ওকে সেটা গিফট দিয়ে দিয়েছে। এই দেখুন একটা কত সুন্দর একটা করেছে, শার্টের মতন টাই দেওয়া, দেখুন কত সুন্দর করেছে। এই হাতের কাজটা ওর ছাত্রছাত্রীরা ওকে করে গিফট দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনাদের ভিডিওটা কীরকম লাগলো প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার বর কী কী আরও হাতের কাজ জানায় পারে সেগুলো আপনাদের আবার অন্য কোনো ব্লগের মাধ্যমে সেগুলো আপনাদের দেখাবো। আমার বর করতে চায়নি ভিডিওটা, আমি ওকে বারবার বলাতে তাই ও ভিডিওটা করেছে। ও ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়। অনেকবার ওকে রিকোয়েস্ট করাতে ওই ভিডিওগুলো করেছে। গুড নাইট বন্ধুরা, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আরও যদি নতুনত্ব আপনারা ব্লগ দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার সাথে থাকবেন। আবার আরও একটি নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা, বাই বাই বন্ধুরা।